ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনীতিতে যখন জোটভিত্তিক হিসাব নিকাশ তুঙ্গে, তখন জামাত ইসলামীর নেতৃত্বে গঠিত দশ দলীয় জোটে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে উঠেছে এই জোটের প্রধানমন্ত্রী প্রার্থীকে। বাইশ জানুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু হলেও এখন পর্যন্ত এই জোট কোনো একক শীর্ষ নেতাকে সামনে আনেনি, বরং যৌথ নেতৃত্বের কথাই বলা হচ্ছে, যা বাংলাদেশের রাজনীতি সংস্কৃতিতে কিছুটা ব্যতিক্রম। প্রায় দুই হাজার প্রার্থী এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করলেও মূল লড়াইটা হচ্ছে দুটি বড় রাজনৈতিক জোটের মধ্যে। একদিকে বিএনপি নেতৃত্বাধীন জোট, যেখানে নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান, অন্যদিকে রয়েছে জামাতসহ দশ দলীয় নতুন জোট। বিএনপির ক্ষেত্রে নেতৃত্ব স্পষ্ট হলেও জামাত সমর্থিত জোটে নেতৃত্বের প্রশ্নটি এখনও অমীমাংসিত। এত ভিন্নধর্মী দল একত্র হলেও তাদের ঐক্যের আদর্শিক কাঠামো বা ভবিষ্যৎ রূপরেখা এখনও স্পষ্ট নয় বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। এই জোট নির্বাচনে জয়ী হলে প্রধানমন্ত্রী কে হবেন কিংবা বিরোধী দলে গেলে বিরোধী দলীয় নেতা কে হবেন সে বিষয়ে কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত হয়নি। জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদ বলেন, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা স্পিকার কে হবেন এ নিয়ে এখনও কোনো আলোচনা হয়নি। সাধারণ যাদের সংসদ সদস্য বেশি হয় তারাই নেতৃত্বে অগ্রাধিকার পান। এবারের নির্বাচনে জামাত এককভাবে দুইশো পনেরোটি আসনে প্রার্থী দিয়েছে, যেখানে ncp লড়ছে মাত্র তিরিশটি আসনে। ফলে সংখ্যাগত দিক থেকে জামাতই জোটের সবচেয়ে শক্তিশালী অংশ। যদিও প্রকাশ্যে কেউ তা স্বীকার করছে না, তবে বাস্তবতায় জামাতই যে এই জোটের প্রধান চালিকা শক্তি তা অনেক দলই বক্তব্য স্পষ্ট। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক বলেন, জামাত দুই তৃতীয়াংশের বেশি আসনে নির্বাচন করছে, বড় দল হিসেবে তাদের ভূমিকাই এখানে মুখ্য। তবে জামাত নিজে নেতৃত্বের বিষয়টি এখনও চূড়ান্ত অবস্থায় নিতে চায় না। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, নির্বাচনের পর দেখা যাবে কে কতটি আসন পেয়েছে, সেই অনুযায়ী শীর্ষ পর্যায়ে সিদ্ধান্ত হবে। এই জোটের আদর্শিক ভিত্তি নিয়ে প্রশ্ন থাকলেও দলগুলো জুলাই স্পিরিটের কথা বলছে। সংস্কার, বিচার এবং আধিপত্য বিরোধী অবস্থান, এই তিনটি বিষয়কে তারা ঐক্যের সুর হিসেবে তুলে ধরেছে। ইসলামপন্থী দলগুলোর অংশ থাকায় শরিয়া আইনভিত্তিক রাষ্ট্র গঠনের প্রশ্ন সামনে এসেছে। তবে জোটের ধর্মভিত্তিক নয় এমন দলগুলো বলছে এমন কোনো সিদ্ধান্তই নেই। ncp র আরিফুল ইসলাম আদিব বলেন, জামাত বা অন্য কোনো দল ক্ষমতায় গিয়ে শরিয়া রাষ্ট্র কায়েম করবে এমন কথা বলা হয়নি। অন্যদিকে ইসলামপন্থী দলগুলো বলছে তাদের নিজস্ব আদর্শ থাকলেও বাস্তবায়ন হবে ধাপে ধাপে এবং সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে। সব মিলিয়ে নেতৃত্বের অস্পষ্টতা ও ভবিষ্যৎ রূপরেখার অভাব নিয়ে জামাতসহ দশ দলীয় জোট বিএনপির জন্য কতটা বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারবে সে প্রশ্নের উত্তর দেবে নির্বাচনের ফলাফলই।